Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পারতাছেন, হ্যাঁ, তাজা তাজা পদ্মা নদীর বড় বড় সাইজের বেলে মাছ, এর সাথে সাথে রয়েছে ডিমালা, হ্যাঁ, চিংড়ি মাছ। আর এই দেখেন তোর তাজা চিংড়ি মাছগুলো। আর এই যে দেখেন পিউলি বাটা মাছ, আর পদ্মা নদী, এই যে জেলে ভাইরা কিন্তু মাছ নিয়ে এসেছে। আর এই মাছ কিন্তু পদ্মা নদীর অরিজিনাল টাটকা টাটকা মাছগুলো নিয়ে এসেছে, সুস্বাদু মাছ। আর এই যে মাছ নিয়ে যাচ্ছে ওখানে পাইকারি বিক্রয় করার জন্য, নিলামে বিক্রয় করা হয়। আর চলেন দেখি পাইকারি মাছের আড়তে দেখি যাচ্ছি মাছের দাম কীরকম। দেখুন
হয় কতক্ষণ? কত?
অরিজিনাল বড় বড় সাইজের বেলে মাছ, ও এর সাথে রয়েছে একটি আইড় মাছ।
দুশো টাকা, তারপরে টাকা, ছাব্বিশশো, তারপরে টাকা, আটশো টাকা, আড়াইশো, পনেরো টাকা, তিন হাজার, পনেরো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা,
দেখেন কত টাকায় বিক্রয় হয়। আশা করি আপনাদের সাপোর্টেই আমি ভিডিও করার জন্য চলে যাই পাইকারি মাছের আড়ত monot Ghat mini Cox's Bazar. আর আশা করি যদি পদ্মা নদীর মাছের ভিডিও দেখার ইচ্ছুক থাকেন সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন। পদ্মা নদীর টাটকা টাটকা মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখুন।
এক দুই, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ওটা তো চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টান।
দেখেন ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আর একটু পরে কোন ভাই? চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এক দুই, চার টাকা, চার হাজার, চার টাকা, চার হাজার, চার টাকা, চার হাজার, চার টাকা, চার টান।
আরও দেখি মাছের দাম কীরকম যাচ্ছে। আর আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই চ্যানেলে নতুন দর্শক যারা রয়েছেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, একুশশো বাইশশো টাকা, দেড়শো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা,
আর আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ পাওয়া যায়, সম্পূর্ণ মাছের ভিডিওই দেখতে পারবেন ও দাম জানতে পারবেন। আর আপনারা যদি মাছ কেনার ইচ্ছুক থাকে
হয় ছত্রিশশো লন।
চলে আসতে পারেন পাইকারি মাছের আড়ত, আমাদের Dhaka Dohar
কতক্ষণ? হয় দুই হাজার আড়াইশো টাকা, আড়াইশো, পনেরো টাকা, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা।
থানায় অবস্থিত monot Ghat Mini Cox's Bazar নামে পরিচিত। এখানে বারো মাসই মাছ পাওয়া যায়। প্রতিদিন ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত মাছ বিক্রয় করা হয়। আর আশা করি যদি আপনারা আসতে চান ঢাকার আশেপাশ থেকে, যারা না চেনেন, হ্যাঁ, আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন Dhaka Dohar monot Ghat mini Cox's Bazar, লোকেশন ধরে চলে আসতে পারেন।
ওই কামাল ছত্রিশশো
আর দেখেন তাজা তাজা বড় বড় সাইজের বেলে মাছগুলো একবারে তরতাজা, খালি নিলামে কত টাকায় বিক্রয় হচ্ছে দেখুন।
হাজার চোদ্দ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো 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 চুয়াটা ওই কামাল বিয়াল্লিশশো।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো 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 তেত্রিশ টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা দেন। এইশো টাকা এইশো টাকা একুশশো একুশশো টাকা এইশো টাকা একুশশো একুশশো টাকা এইশো টাকা একুশশো এইশো টাকা এইশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 দেড়শো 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো দেন। আর তেরোশো টাকা পাকে সতেরোশো বল, পাকে সতেরোটা বল, পাকে সতেরোটা বল, পাকে সতেরোশো পাকে সতেরো টাকা, পাকে সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ টাকা দেন।
এটি নেবেন না, এটি নেন ভালো।
ওই পিছন থেকে সতেরো ষোলো তিনশো
চব্বিশশো, চব্বিশশো, আগে পঁচিশশো, আগে পঁচিশশো, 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 আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশ, সাতাশশো, আগে সাতাশশো, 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 আগে আঠাইশশো, আগে সাতাশশো, আগে আগে আড়াইশো, আগে আঠাশশো, আড়াইশো, আগে উনত্রিশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে তিন হাজার একত্রিশশো, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে তিন হাজার একত্রিশশো, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, আগে একত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে তেত্রিশশো, আগে বত্রিশশো, বত্রিশশো, আগে তেত্রিশশো। ভাই আপনি বত্রিশশো দেন টাকা, আমারটা তো লাগবে, বত্রিশ দেন।
আপনি দেন না আমাকে দেন টাকা দেন এক হাজার আর পাকা পনেরোশো, পাকা পনেরোশো ভাই পঞ্চাশশো টাকা আছে নি ভাই?
একশো টাকা হেরে দিয়ে দিও, একশো টাকা দিয়ে দিও, একশো টাকা দিয়ে দিবেন, যান যান দিয়ে দিবেন। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো এটা কাকা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলো জায়গা দেখা জায়গা দে, পাকা ষোলো রেখা, এই যে কাকা তিনটে চারটে, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারো গেরা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ। এই ভাই টানেন কাকা, পিছনে সতেরোশো পঞ্চাশ টাকা লোন। পাকা দেড়শো, পাকা চারশো, পাকা চারশো, পাকা পনেরোশো, পাকা পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো ষোলোশো, পাকা ষোলোশো, এটা গাড়ি কাকারি, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, এটা গাড়ি চারশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো, সতেরোশো পঞ্চাশ দেন, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, সতেরো রেখা, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো রেখা, আঠারোশো, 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 আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পনেরো গেরা, আঠারোশো ডবল, পঞ্চাশ গেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো গেরা, উনিশশো, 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 উনিশশো পিছনে আইন।
যে পার হয়েছে দে চার পাঁচ দাগ দি দেখা আমার আমি কই নেই।
এটা টাকা নিবো গেরা, টাকা নিবো গেরা ভাই, উনিশশো টাকা গেল ভাই। পাকা তো পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা দিবা লাগছি, পাকা পাঁচশো টাকা টাকার, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গেরা, পাকা কত হয়েছেন? দেন টাকা দেন চারশো টাকা, চারশো টাকা গেল। পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, ছয় পনেরো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা দেন। এটা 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 এটা।
ছাব্বিশ ভেবে ডাক দে, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশ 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 টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশ টানেন পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টান।
ভাই কি মালিকের মালিকের।